Care nel anti melasma cica cream. কাজ: care nel anti melasma cica cream একটি উন্নত স্কিন কেয়ার পণ্য যা নিম্নলিখিত উপকারিতা প্রদান করে। মেলাসমা ও ডার্ক স্পট হ্রাস: এটি ত্বকের মেলাসমা ও ডার্ক স্পট কমাতে সাহায্য করে। ত্বক উজ্জ্বলকরণ: ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ত্বক শীতলকরণ ও প্রশমন: সেন্টেলা এশিয়াটিকা সিকা ত্বক শীতল করে ও সংবেদনশীলতা প্রশমিত করে। ত্বক সুরক্ষা: ত্বকের প্রাকৃতিক ব্যারিয়ার শক্তিশালী করে এবং আর্দ্রতা ধরে রাখে। ব্যবহারের নিয়ম: এক, মুখ পরিষ্কার করুন এবং টোনার ব্যবহার করুন। দুই, প্রয়োজনীয় পরিমাণ ক্রিম হাতে নিয়ে মুখে লাগান। তিন, আস্তে আস্তে ম্যাসেজ করুন যতক্ষণ না সম্পূর্ণভাবে শোষিত হয়। চার, দিনে এক থেকে দুইবার ব্যবহার করা যেতে পারে। পাঁচ, দিনের বেলায় ব্যবহারের পর সানস্ক্রিন ব্যবহার করুন। এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে ও অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে যোগাযোগ করুন ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এখান থেকে অর্ডার করলে সবচেয়ে বড় সুবিধা যা যা পাবেন: এক, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। দুই, অগ্রিম কোনো পেমেন্টের প্রয়োজন একদমই নেই। তিন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর চেক করে টাকা পরিশোধ করবেন। সো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching.